আসসালামু আলাইকুম। Sadharon Paksak থেকে আমি তাসলিমা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় অসংখ্য খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজ কিছু কাজ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। ভয়েস দিতেছি, খুবই আনইজি লাগতেছে। এই তো কিছু সবজি এনেছি, নতুন আলু, ফুলকপি, মূলা, শালগম। এদিকে মাছ আনছে, মাছগুলা কেটে নিব। বাসা বাড়িতে না মাছগুলা নিচে কাটা কুটা করতে অনেক বিরক্তি লাগে, ঝামেলা লাগে, পুরা পাকের ঘর একদম ময়লা হয়ে যায়। তাই আমি বেসিংয়ে মাছটা কেটে নিই। তো এই তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা আপু ভাইয়েরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর যারা এ পর্যন্ত আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকিটাও দেখে নেবেন, একটা লাইক আর একটা কমেন্টস করে দেবেন, তাহলে আমি কমেন্টসের সাহায্যে আপনাদের কাছে পৌঁছে যেতে পারবো। তো আপনাদের সাহায্য ছাড়া কোনো ভাবে আগাতে পারবো না। প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমিও আছি ইনশাল্লাহ। তো এই তো মাছগুলো কেটে নিলাম, ধুয়ে নিলাম। কিছু মাছ ফ্রিজে রাখবো, কিছু আজকের জন্য রান্না করব। আচ্ছা আপু ভাইয়ারা, আপনাদের কাছে একটা প্রশ্ন করে, আমাদের আত্মীয় স্বজনরা বলে আমরা নাকি বেশি খাই, বেশি খরচ করি। তো আপনারাই বলেন, আমি এখানে মাছ কয়টা নিয়েছি বা কয় পিস নিয়েছি আপনারাই দেখেন। তো আমার বাচ্চা তিনজন, আমরা মানুষ আছি চার পাঁচজন, তো মাছ কি বেশি হয়ে গেল বা বেশি হয়ে গেল সব কিছু? আপনারা একটু বলবেন প্লিজ। তো কেউ কেউ আত্মীয় স্বজন আছে বলে বেশি খায়, কেউ আছে কিপটা বলে। আসলে মানুষে কত কথা বলে, কিন্তু যতটুকু পারে চেষ্টা করি সবার জন্য, বাকিটা আল্লাহ তাআলার হাতে। তো এই তো যেভাবে প্রত্যেকদিন রান্না করি, আপনারা রান্নাবাড়ির সম্পর্কে আর কি বলবো, সবাই সব কিছু জানেন। আমি সব ধরনের রান্নার ভিতরে মশলা একেবারে কম দিবার চেষ্টা করি, ভালো লাগে না বেশি মশলা। আর সবজির ভিতরে তো নাই। এই তো এইদিকে ডিম আনছে কিছু, শীতকালীন অনেক পিঠা টিঠা বানানো লাগে, তাই কিছু ডিম আনছে। ডিমগুলো আমি ভিজিয়ে রেখেছি, একটু ধুবো। এদিকে মাছগুলো আমি ফ্রিজে রাখার জন্য প্যাকেট করছি। আর মাছ যেগুলো রান্নার নিয়ে জন্য নিয়েছি ওইগুলো ভেজে নিচ্ছি। আর সবজিটা আমি আপনার মাছের মাথা লেন্স দিয়ে রান্না করবো, আর ওই মাছগুলো ঝোল করবো। এদিকে মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। এই যে আমি এখানে মূলা আর শালগমটা কেটে নিয়েছি, একসাথে করে একসাথে দুটো সবজি রান্না করব। তো কত কাজ একা হাতে সব কিছু করতে হয়, বাচ্চা আছে তিনজন, মা আলহামদুলিল্লাহ, ওদের একা সামলানো, এতজনের রান্নাবাড়ি সব কিছু একাই করতে হয়। তবুও শুনতে হয় কি করে, বুঝছেন? তবুও শুনতে হয় কি করে।
তো এই তো রান্নাগুলা একটু পানি দিয়ে কষিয়ে নেব ঝোলটা। মেয়েটা আসছে হাতাবাড়ি করতেছে আমার সাথে অনেক। তো এদিকে ডিমগুলা ধুয়ে আমি পানি জড়িয়ে নিব একটু। তো আপনারা এই পর্যন্ত যারা আসছেন আমার ভিডিওটা দেখতে দেখতে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সবসময় পাশে থাকবেন প্লিজ। এই তো এদিকে একটু চুলার আশপাশ মুছে নিচ্ছি, তাড়াতাড়ি করতেছি, বাচ্চাদের মাদ্রাসায় যাওয়ার সময় হয়েছে আর কি। আর বিকালের জন্য একটু ফুলকপির পাকোড়া বানাবো, তাই লবণে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখছি। তো এই যে আমার রান্নার সময় সবসময় আমার মেয়েটা আসি শুধু হাতাবাড়ি করে, সে রান্না করবে সে রান্না করবে। এদিকে একটু সবজিটা দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিব ভালো করে। তো এই তো কি করার আর। আমার ভয়েস দিতে খুবই আনেজি লাগে, আর ভয়েস দিতে অনেক সমস্যা হয়, বাচ্চারা আছে, একবার একজন আসে কথা বলে, আপনাদেরও শুনতে অসুবিধা লাগবে, তাই প্লিজ কিছু মনে করবেন না, একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। এই তো মাছটা আমার হয়ে গেছে, এখন ভাতটা ফুটিয়ে নেব। আর বাচ্চাদের জন্য একটু ভাত বেড়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, ওদের মাদ্রাসা যাওয়ারও সময় হয়েছে। তো ওরা তিনজন, দুটা মাছ নিয়েছি, এটা কি বেশি হলো না কি বলেন? সবসময় ওদেরকে এভাবে খাবার দিয়ে এদিকে একটু বিছনা টিছনা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার করেছি, তবুও দেখলাম বাচ্চারা কি করে ফেলেছে। তো করার কিছু নাই, বাচ্চা যেহেতু আছে ময়লা করবে, অপরিষ্কার করবে, কি আমার অপরিষ্কার জিনিসটা একটু ভালো লাগে না বুঝছেন। একটু ময়লা হলে ঝাড়ু দিয়ে ফেলে ইয়ে করে ফেলে ভালো লাগে না ময়লা। তো ওই তো ডিমগুলা ফ্রিজে রেখে দিচ্ছি, তরকারিটাও একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। তো প্লিজ আপনারা আমার কথাগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন রাখবেন। আমি Sadharon Paksak আমার আপনাদের সাথেই আছি, ইনশাল্লাহ আপনারাও থাকবেন। এদিকে দুটা মাছ মনে হয় যে কম হলো, তো একটা ডিম পোস্ট করে নিলাম, আর একটু দুধ জাল নিয়েছি বিকালে খাওয়াদের খাওয়ার জন্য ওদের জন্য। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, তাই ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। ওরা মাদ্রাসায় চলে গেছে, এখন বিকালবেলা পাকোড়াগুলো ইয়ে করে নেব, যা যা লাগে হলুদ মরিচ, লবণ, আটা, একটু চালের গুঁড়া, ডিম ভালো করে মেখে আমি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে একটু মচমচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বাচ্চারাও খাওয়ার জন্য ইয়ে করতেছে যে তাদের নাস্তা দুধ বিস্কুট, আমাদের পাকোড়া। তো আজকে অনেক কথা বললাম, ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের জন্য যাচ্ছি, আল্লাহ হাফেজ।